আজ বিশ্ব রক্তদাতা দিবস। রক্ত আসলে এমন একটা জিনিস যেটা একজন মানুষই শুধু আরেকজন মানুষকে দিতে পারে। আমরা এই রক্ত কিন্তু ল্যাবরেটরিতে তৈরি করতে পারি না। তো একজন মানুষ যখন অসুস্থ হয়, অ্যাক্সিডেন্ট হয়, ব্লিডিং হয় বা সার্জারির প্রয়োজন হয়, তখন একজন মানুষের রক্তের প্রয়োজন। নিয়মিত আপনি যদি রক্ত দেন তাহলে আপনার বেশ কিছু উপকার রয়েছে। আমি 2001 সাল থেকে নিয়মিত রক্ত দিই। একজন ফিজিশিয়ান হিসেবে রক্তের যে প্রয়োজনীয়তা সেটা আমি যেরকম বুঝতে পারি, একই সাথে একজন রক্তদাতা হিসেবেও রক্তদানের অনেক উপকারিতা রয়েছে। সেটার মধ্যে শারীরিক যেমন উপকারিতা, মানসিক ব্যাপারটা হচ্ছে যে আপনি অন্তত চারজনের জীবন বাঁচাতে পারছেন যদি চারটা উপাদানকে আলাদা করে দেয়। তো এই রক্তদানের ক্ষেত্রে আমরা অনেকের মধ্যে ভয় কাজ করে। তার একটা হচ্ছে সূচের ভয়, আরেকটা হচ্ছে যে আমার নিজেরই তো রক্ত লাগবে, এরকম কথা অনেকে বলেন। তো আসলে আপনি যদি রক্ত নাও দেন, আপনার শরীরের যে রক্তকণিকাগুলো রয়েছে এটা কিন্তু রিসাইকেল হয়ে যায় এভরি 120 দিনের মধ্যে। সো আসলে আপনি রক্ত না দিলেও সেটা হারাচ্ছেন, কিন্তু আপনার সুযোগটা থাকছে যদি আপনি এর মধ্যে রক্তটা দেন, তাহলে আপনি আরেকজনের, অন্তত একজন থেকে চারজনের জীবন বাঁচানোর সুযোগ পেতে। তো আপনার বয়স যদি 18 হয়ে থাকে এবং আপনি যদি সুস্থ হয়ে থাকেন তাহলে আপনার প্রতি 4 মাস অন্তর অন্তর রক্ত দেওয়া উচিত। আসুন নিয়মিত রক্ত দিন।